হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আজকে বলো তো কোথায় যাচ্ছি? আজকে বেসিক্যালি যাচ্ছি একটা বিয়ের দাওয়াতে। তো যেহেতু আমাদের ঢাকার বাইরে থাকা হয়, তো আজকে বিয়ের অনুষ্ঠানটা ঢাকার মধ্যেই হবে। তো দেখতেই পাচ্ছ আমরা রওনা দিয়ে দিয়েছি, প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর যাওয়ার পথে বিল্ডিংটা দেখে বেশ ভালো লাগছিল, খুবই সুন্দর একটা বিল্ডিং। তোমরা কে কে বলতে পারবে এটা কোন জায়গায়? সো ফাইনালি অনেকটা জার্নি করার পর আমরা চলে এসেছি, পৌঁছে গিয়েছি যেখানে প্রোগ্রামটা হবে। তো এখন আমরা এন্টার করছি সবাই মিলে। আর পুরোটা ওয়েডিং ভেনিউ খুবই সুন্দর ছিল, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তোমাদের সব কিছুই দেখাচ্ছি। তো ফার্স্টেই আমরা সবার সাথে দেখা করতে চলে গেলাম। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম স্টেজে। আর দেখতেই পাচ্ছ স্টেজটা কতটা সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, একদম রয়্যাল একটা ভাইব দিচ্ছে, খুবই সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল। তো আমরা স্টেজ দেখতে চলে আসলাম। তারপরে আমরা খাওয়া দাওয়ার জন্য সবাই বসে গিয়েছিলাম, যেহেতু ক্ষুধা লেগেছে, অনেকটা পথ জার্নি করে এসেছি, তো সবাই ওয়েট করছিলাম খাবারের জন্য। আর এই তো আমাদের খাবার চলে এসেছে, সবাই মিলে খাবার খাচ্ছিলাম, যেহেতু অনেকটা পথ জার্নি করে এসেছি, তো বেশ ক্ষুধা লেগে গিয়েছিল। আর অনেস্টলি খাবারগুলো তেমন একটা মজা ছিল না, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, বাট এভারেজ ছিল। আমি এই যে গরুর মাংস খাচ্ছি, আমার ফেভারিট। আর এই যে তারপরে ব্রাইড চলে এসেছিল, আর মাশাআল্লাহ ব্রাইডটাকে খুবই সুন্দর লাগছিল, খুবই কিউট এবং গোলুমোলু ব্রাইডটা আজকে। তো ব্রাইডের সাথে দেখা করলাম আর একটু ভিডিও নিলাম, বেশ সুন্দর লাগছিল। তো তারপরে ব্রাইডের ফটোশ্যুট হচ্ছিল, একে একে সবাই সব আত্মীয় স্বজনরা ফটোশ্যুট করছিল, তো আমরাও গিয়ে ফটোশ্যুট করে আসলাম। আর ব্রাইডটাকে তো আমি আগেই বললাম খুবই সুন্দর লাগছে। আর তারপরেই বরপক্ষ চলে এসেছিল, আর দেখতেই পাচ্ছ সবাই সব কিছু প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে আছে বরের জন্য। আর বিয়ের মধ্যে সবচাইতে ফেভারেট এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গেটের সিনটা, যেটা খুবই একটা মজার। তো সবাই দেখতে পাচ্ছ ওয়েট করছে, তোমাদের সাথে শেয়ার করছি কি কি হয়েছিল।
নাও নাও তাড়াতাড়ি বুঝে।
তারপর গেটের ওইসব নিয়মকানুন শেষ করার পরে বরের ফটোশ্যুট করা হচ্ছিল। আর তারপরে এই যে বর কনের বিয়ে পড়ানো হচ্ছিল, এই সিনটা আসলে একটা ডিফিকাল্ট একটা মেয়ের জন্য। তো আমার খুবই খারাপ লাগছিল। এটা প্রতিটা মেয়েরই আসলে এই ডিফিকাল্ট সিচুয়েশনটা ফেস করতে হয় লাইফে। আর আমি সাথে একটু ভিডিও নিচ্ছিলাম। অবশেষে আপুর বিয়ে আলহামদুলিল্লাহ সম্পন্ন হলো। তারপর বর কনের ফটোশ্যুট হচ্ছিল, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর অবশেষে কনেকে বিদায় দেওয়া হলো। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।